আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে Tovch hair colour shade এবং কম্বো শেডগুলোর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রিভিউ ও হেয়ার কালার ডেমোগুলো দেখাবো, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Tovch ব্র্যান্ডের মোস্ট হাইপ একটি shade eighty eight point zero intense light blonde. এই শেডটি কিন্তু আমাদের অনেক দিন ধরে স্টক আউট ছিল, নিউ শিপমেন্টে আবার এই শেডটি স্টক ইন করা হয়েছে। ইন্টেন্স লাইট ব্লন্ড কালারটি ডেমো মডেল আপনারা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পারছেন। Tovch nine point zero two silver grey colour, এই হেয়ার কালারটিও বর্তমানে বাংলাদেশের বাজারে খুবই ট্রেন্ডিং একটি হেয়ার কালার। স্ক্রিনের মধ্যে আপনারা এখন সিলভার গ্রে কালারটার একটি হেয়ার কালার ডেমো দেখতে পাচ্ছেন। Tovch ব্র্যান্ডের মোস্ট সেলিং একটি shade six point four one blonde copper iridescent. স্ক্রিনের মধ্যে আপনারা এখন এই অ্যামেজিং হেয়ার কালারটির একটি ডেমো পিকচার দেখতে পাচ্ছেন। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের পেজের বেস্ট সেলিং একটি কম্বো, এটি হচ্ছে ডার্ক চকলেট ব্রাউন কম্বো। এই চারটি শেড আপনি একসাথে মিক্স করে ইউজ করে ঘরে বসে আপনার হেয়ারে ডার্ক চকলেট ব্রাউন কালারটি করে নিতে পারবেন। এটি হচ্ছে ডার্ক চকলেট ব্রাউন কম্বোটির hundred percent original review. Tovch ten point six pink purple কালারটি, এই হেয়ার কালারটি কিন্তু অনেকদিন ধরে স্টক আউট ছিল, তাই আপনারা অনেকেই মেসেজ করে পাচ্ছিলেন না। তো যাদের যাদের লাগবে এই পিঙ্ক পার্পল শেডটি এখনই ইনবক্স করে নিয়ে নিতে পারেন। Tovch zero point nineteen ash shade, এই অ্যাশ হেয়ার কালারটি কিন্তু বর্তমান বাংলাদেশের বাজারে খুবই ট্রেন্ডিং একটি হেয়ার কালার। স্ক্রিনের মধ্যে আপনারা এখন অ্যাশ শেডটির একটি ডেমো পিকচার দেখতে পাচ্ছেন। যারা যারা এই অ্যাশ শেডটি অর্ডার করতে চাচ্ছেন এখনই প্রোডাক্টটির স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলেন। Tovch seven point four three golden brown, এই শেডটির কিন্তু স্মল এবং বিগ প্যাক আমাদের কাছে দুটি অ্যাভেলেবেল আছে। স্ক্রিনের মধ্যে আপনারা এখন গোল্ডেন ব্রাউন কালারটির একটি ডেমো পিকচার দেখতে পাচ্ছেন। Tovch ব্র্যান্ডের মোস্ট ডিমান্ডিং একটি shade four point zero ও কফি কালারটিও কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। যারা যারা এই কফি কালারটি নিতে যাচ্ছেন এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ হেয়ার কালার মার্টে ইনবক্স করে ফেলুন। স্ক্রিনের মধ্যে আপনারা এখন কফি কালারটার একটি ডেমো পিকচার দেখতে পাচ্ছেন। আমাদের পেজের আরেকটি মোস্ট পপুলার কম্বো শেড, এটি হচ্ছে ক্যারামেল ব্রাউন কম্বো শেড। এই দুটি শেডের স্মল প্যাক একসাথে মিক্স করে ইউজ করে ঘরে বসেই কম খরচে আপনার হেয়ারে ক্যারামেল ব্রাউন কম্বো কালারটি করে নিতে পারেন। এটি হচ্ছে এই ক্যারামেল ব্রাউন কম্বো কালারটির hundred percent original review. Tovch six point double six flowery violet hair কালারটিও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা এখন স্ক্রিনের মধ্যে ফ্লাওয়ারি ভয়েলেট হেয়ার কালারটির একটি ডেমো পিকচার দেখতে পাচ্ছেন। Tovch ব্র্যান্ডের মোস্ট পপুলার একটি shade six point five medium mahogany, এই কালারটির কিন্তু আমাদের কাছে স্মল এবং বিগ দুটি প্যাকই অ্যাভেলেবেল আছে। স্ক্রিনের মধ্যে আপনারা এখন মিডিয়াম মেহগনি কালারটির একটি ডেমো পিকচার দেখতে পাচ্ছেন।
Tovch zero point six five pink colour shade, এই শেডটি Tovch ব্র্যান্ডের খুবই রেয়ার একটি শেড এবং স্ক্রিনের মধ্যে আপনারা এখন এই শেডটির একটি ডেমো পিকচার দেখতে পাচ্ছেন। Tovch five point four chestnut brown, এই শেডটির বিগ এবং স্মল দুইটি প্যাকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্ক্রিনের মধ্যে আপনারা এখন এই অ্যামেজিং হেয়ার কালার শেডটির একটি ডেমো পিকচার দেখতে পাচ্ছেন। Tovch ব্র্যান্ডের অন্যতম popular shade eight point three medium gold, এই শেডটির কিন্তু স্মল এবং বিগ দুটি প্যাকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং স্ক্রিনের মধ্যে আপনারা এখন মিডিয়াম গোল্ড কালারটির একটি ডেমো পিকচার দেখতে পাচ্ছেন। Tovch ব্র্যান্ডের আরও একটি most popular shade six point four five rose red colour, এই হেয়ার কালার শেডটি কিন্তু স্মল এবং বিগ দুটি প্যাকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং স্ক্রিনের মধ্যে আপনারা এখন এই হেয়ার কালার শেডটির একটি ডেমো পিকচার দেখতে পাচ্ছেন। Tovch four point double six grape violet colour, এই হেয়ার কালার শেডটির একটি ডেমো পিকচার কিন্তু এখন আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। Tovch ব্র্যান্ডের মোস্ট পপুলার একটি shade seven point four five wine red, এই হেয়ার কালারটির স্মল এবং বিগ দুটি প্যাকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং স্ক্রিনের মধ্যে আপনারা এখন এই হেয়ার কালার শেডটির একটি ডেমো পিকচার দেখতে পাচ্ছেন। সুবারু ব্র্যান্ডের মোস্ট পপুলার একটি শেড গোল্ডেন ব্লন্ড, এখন স্ক্রিনের মধ্যে আপনারা এই গোল্ডেন ব্লন্ড কালারটির একটি ডেমো পিকচার দেখতে পাচ্ছেন। এছাড়াও সুবারু ব্র্যান্ডের আমাদের কাছে আরও অনেক হেয়ার কালার শেড অ্যাভেলেবেল আছে। যারা সুবারু ব্র্যান্ডের হেয়ার কালারগুলো নিতে যাচ্ছেন তারা এখনই আমাদের ফেসবুক পেজ হেয়ার কালার মার্টে ইনবক্স করতে পারেন। ডার্ক ব্রাউন কালার কম্বো, এই হেয়ার কালারটির জন্য আপনাদেরকে Tovch ব্র্যান্ডের এই দুটি শেডকে একসাথে মিক্স করে ইউজ করতে হবে। স্ক্রিনের মধ্যে আপনারা এখন চকলেট ব্রাউন হেয়ার কালারটির একটি ডেমো পিকচার দেখতে পাচ্ছেন। এই চকলেট ব্রাউন হেয়ার কালারটি করার জন্য আপনাদেরকে Tovch ব্র্যান্ডের এই তিনটি শেডের স্মল প্যাকগুলোকে একসাথে মিক্স করে ইউজ করতে হবে। এছাড়াও আমাদের স্টোরে reddish brown combo, dark red brown combo এবং গোল্ডেন ব্রাউন হেয়ার কালার কম্বোগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আমাদের স্টোরে কিন্তু আপনারা হেয়ার ব্লিচও অ্যাভেলেবেল পাচ্ছেন। হেয়ার ব্লিচ স্মল এবং বিগ দুটি প্যাকে আমাদের স্টোরে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের স্টোরে আপনারা বিভিন্ন hair care related products, tricks, hair serum, L'Oreal hair spa সহ আরও অনেক ধরনের হেয়ার কেয়ার প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। আপনার পছন্দের হেয়ার কালার শেডটি অর্ডার করতে হলে এখনই প্রোডাক্টটির স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ হেয়ার কালার মার্টে ইনবক্স করে ফেলুন।